আর এই হচ্ছে নানপুরি দিয়ে ডিম দিয়ে খাওয়া সকাল সকাল ব্রেকফাস্টে। মাছের সাইজটা কিন্তু দারুণ, হ্যাঁ দারুণ সাইজ মাছ। চিংড়ি মাছ খাবো ভাবছি, চাই বাবা বলছে দাম দর করে নে। কি সুন্দর গুলে যাচ্ছে দেখো ব্যাপারটা। তুই গলদা চিংড়ি কিনলাম, খুব খেতে ইচ্ছা করছিল কলা। গ্লুটা লন্ডন হচ্ছে এখানকার একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ফর্সা ফর্সা করে দেয়, এমনি কেউ তাকাচ্ছে না ফাঁকাচ্ছে না।
না না এনে তোর প্রোডাক্ট।
এই গ্লুটা লন্ডন এই অনেক দিন পরে খুলেছে ঘোষ কেবিন, ঠিক আছে? আজকে রবিবার, অনেক দিন পরে খুলেছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সানডে, মানে আজকে না নিরামিষ, আজকে কচি করে হবে আমিষ। তাই তো যাচ্ছি সকাল সকাল বাজারে। হ্যাঁ আজকে আমিষ খাওয়ার জন্যই বাজারে যাচ্ছি, নাহলে যেতাম না। না বুঝতে? হ্যাঁ হ্যাঁ, আপনার তো নিরামিষ খেতে পারছেন না। তা সকালে কি খাবেন? সকালে
সকালে আজকে নানপুরি।
নানপুরি খাবা?
না, ডিম পাউরুটি টোস্ট খাও।
ওরে কচি। আর এদিকে তুমি কি করছো?
ডিম পাউরুটি টোস্ট খা, ডিম পাউরুটি।
ডিম পাউরুটি টোস্ট। তাহলে আমি আসি, তারপরে বানাও।
ওই পাউরুটি নিলাম। আসবো তারপরে কটা বাজে জানিস তো?
তাহলে আমি বাজারে যাচ্ছি না নাকি?
তাহলে নানপুরি নিয়ে আয়গা।
কচি করে চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটা। সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার বাজারের উদ্দেশ্যে কচি করে সন্দীপটাকে নিয়ে। কোথায় যে মাছ কিনবা না মাংস? কি মাছ হবে, বড় না ছোট? চুনো মাছ যদি কিনেছো তোমাকে কিন্তু বাজারে রেখে তুমি চলে আসবে। হ্যাঁ তাহলে ঠিক আছে। অ্যাট লাস্ট চলে এসেছি, ওই বাবা ওষুধ কিনতে চলে এসছে। এ সন্দীপ দা, এ সন্দীপ দা, গ্লুটা লন্ডনটা কি আনবা না নাকি?
হ্যাঁ এসছে তো।
তুমি আমাকে তো ফোন করনি একবারও।
ও সরি সরি সরি, আসলে এত প্রেশার, মানে মেন্টাল প্রেশার।
মানে গ্লুটা লন্ডন হচ্ছে এখানকার একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ফর্সা ফর্সা করে দেয়, এমনি কেউ তাকাচ্ছে না ফাঁকাচ্ছে না।
না না এনে তোর প্রোডাক্ট
এই গ্লুটা লন্ডন, এই হচ্ছে গ্লুটা লন্ডন।
গ্লুটাথায়ন ফিজিস। এটা
আচ্ছা, এটা এটা একটা প্রপার কাজটা একটু বলে দাও না সবাইকে।
এটাকে ডাইরেক্ট তোর এটাকে কনজিউম করলে স্কিন হোয়াইট হয়, গ্লো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট মানে গ্লো হয়, হোয়াইটটা বলা যাবে না, গ্লো।
এক্স্যাক্ট এটা কাজটা একটু বলে দাও সবাইকে।
যেটা এটা এটা ফিজিক্সটা নেওয়ার পরে এক গ্লাস জলে, ঠান্ডা জলে এটা যদি কেউ যদি মিশিয়ে খায়, একটা একটা ফিজিক্স হয় ইনোর মতন, মানে খুব সুন্দর অরেঞ্জ ফ্লেভার টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি খায় স্কিন টোয়েন্টি ওয়ান ডেজের মাথায় সে দেখতে পারবে আমার স্কিনটা গ্লো হয়েছে। Not only face, whole body, whole body.
আচ্ছা, whole body. Oh my god. আর এটা ক পিস করে থাকে একটু বলে দাও না সবাই।
Twenty pieces থাকে একটার মধ্যে।
টোয়েন্টি পিস, মানে মোটামুটি টোয়েন্টি ওয়ান ডেজ, মানে পার ডে একটা করে, মানে দু দুবার নিতে হবে নাকি লোককে ওর মধ্যে?
হ্যাঁ, পার ডে একটা করে, একবারই নিলে না, ফ্রিজের জল, নর্মাল জল, যা খুশি, গরম জল বাদিয়ে
একবার নিলে বুঝে যাবে। ঠিক আছে, আমি ভাবছি আমি একা ফসা হবো, সবাইকে নিয়েই ফসা হয় কি আজকে, এটা না?
একটা কেউ যদি খায় ভীষণ সুন্দর টেস্ট, আর হেয়ার হেলথটাকেও ভালো রাখবে।
হ্যাঁ ঠিক আছে, আমি এটা নিয়ে যাচ্ছি আজকে থেকে, আজকে থেকে খাবো বন্ধুরা, তোমাদেরকেও শেয়ার করবো। আর এটা যদি তোমরা নিতে চাও আমি নাম্বার দিয়ে দেবো। না, হ্যাঁ, এইবার আবার ফুল নেওয়া হয়ে যাচ্ছে, ফুল নিতে হচ্ছে। মা বলেছে তেল নিতে, সর্ষের তেল ঠাকুরের, আর বাড়িরও সর্ষের তেল নিতে বলেছে।
বাজারে এলে পৈদাকে কে দেখে, কাউকে পাত্তাই দেয় না। দেখো নিজে নিজেই ঘুরে বেড়ায় আর আমাকে ব্যাগ ফ্যাগ দেখিয়ে দেয়, ধরিয়ে দেয়। কি জ্বালা। দেখো নিজে একটা জুতো বানিয়ে নিয়েছে, ওই দেখো নিজের জুতোটা। এখন পটল নেওয়া চলছে। যে মাছ কিনতে এবার মাছ কেনা হবে, কি মাছ কেনা হবে জানি না। বাজারে কত রকম মানুষ আছে, একদিকে ঠাকুরের গান হচ্ছে, একদিকে মাছ বিক্রি হচ্ছে। একদম মাছ একদম অনেক জল আছে নাকি, ওয়েট বেড়ে যাবে। এই দেখো মাছের সাইজটা কিন্তু দারুণ, হ্যাঁ দারুণ সাইজ মাছ। ও আমি একদিকে বাজার করে ফেলেছি, কিন্তু মাছ কিনে ফেলেছি, ওইদিকে আবার মাছ কিনছে। ওই দেখো চিংড়ি মাছ খাবো ভাবছি, চাই বাবা বলছে দাম দর করে নে। তুই গলদা চিংড়ি কিনলাম, খুব খেতে ইচ্ছা করছিল কলা, চলো একটু নিয়ে নিলাম। এক কেজি গলদা চিংড়ি হয়েছে। আর সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে, অনেক বাজার ফাজার হয়েছে, অনেক দিন পরে খুলেছে ঘোষ কেবিন, ঠিক আছে? আজকে রবিবার, অনেক দিন পরে খুলেছে। আবার কিন্তু আজ থেকে কন্টিনিউ, শনিবার বন্ধ, কন্টিনিউ কিন্তু ঘোষ কেবিন ওপেন থাকবে। আজকে এসে আমার দুর্ভাগ্য, আমি হঠাৎ করে দেখছি যে খাবার দাবার শেষ। হ্যাঁ
হ্যাঁ, কমপ্লিট। বারোটা বাজে।
যাই হোক, বারোটা বারোটা প্রায় বাজে, তাই না?
হুম, নেই তো, নেই না বাবু,
ওই তো এখানে বসে পড়েছে। এই দেখো এগারোটা ছেচল্লিশ। এই যে এখন খাওয়া দাওয়া চলবে সুন্দর করে। পরোটা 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 হওয়ার কথা আছে এখানে, তবে দেখা যাক একটু কয়েকদিন পরে নাকি।
হবে, একটু ওয়েট হবে। হ্যাঁ, একটু ওয়েট হবে।
লোক তো হ্যাঁ, কেউ যদি থাকো, মানে এরকম যদি কেউ থাকো যে কাজ করো, পরোটা ফরোটা ভাজতে পারো, নানপুরি করতে পারো, এরকম কেউ যদি থাকো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো দাদার সাথে।
অবশ্যই অবশ্যই।
একদম রানাঘাটে তোমরা সবাই জানো যে কলেজ, রানাঘাট কলেজের একদমই সামনে এই যে দোকান ঘোষ কেবিন। আর এই হচ্ছে নানপুরি দিয়ে ডিম দিয়ে খাওয়া সকাল সকাল ব্রেকফাস্টে ফাটাফাটি। দাদা কেমন লাগছে? সে একই টেস্ট নাকি? মানে কি বলবো দাদা, এই কদিন তুমি ছিলে না, আমি মানে মানে কি বলবো, কোনো জায়গায় যে আমি খাবো শান্তি করে সকালে ব্রেকফাস্ট,
আমি জানতাম না যে আমার এরকম শরীর খারাপ হবে, জানো, এতটা বড় একটা মানে যা হলো হঠাৎ করে
হঠাৎ করে তোমার শরীর খারাপের জন্য দোকানটা বন্ধ ছিল এক সপ্তাহ প্রায়, মানে ভাবতেই পারিনি।
প্রায় দশ বারো দিন বন্ধ। না,
তবে রানাঘাটে তুমি যে একটা জায়গা করে নিয়েছো ব্রেকফাস্টের জন্য, এটা কিন্তু মানতেই হবে। আমরা প্রত্যেকেই
সবই সবার ভালোবাসা, সবার ভালোবাসা পেয়েছি বলে আজকে আমি এত দূর এসেছি, না তো আমি পারতাম না এত দূর আসতে।
মানে ভাব, অবশ্যই অবশ্যই তুমি ভালো কাজ করেছো তাই।
সবাই ভালোবাসা দিয়েছে আমাকে। হ্যাঁ, যতটা পারি চেষ্টা করি সবাইকে মানে যেন সেভাবে ভালো মতো খাওয়াতে পারি। এখনও যেন সেই একই পয়সায় খাওয়াতে পারি, যেন আমার পয়সার দাম নাম বাড়াতে হয় তার জন্য।
ঠিক ঠিক ঠিক, কোয়ালিটিটা দারুণ তো। আমরা এই কদিন সকালে ব্রেকফাস্ট বাইরে থেকে খেয়েছি, আমি একটু শান্তি পাইনি, একটুও না, জাস্ট একটুও না। পরিদার জন্য কুসুম রেখে দিয়েছি, হ্যাঁ নাও কুসুম।
ও আগেই মেরে দিয়েছে নিজেরটা।
সবাইকে হাত জোর করে বলছি, যারা আমার দোকান থেকে এসে খাবার না পেয়ে ঘুরে চলে গেছেন, আজ রবিবার, আজকে থেকে দোকান খোলা হয়েছে আমার, সবাই আসুন আগের মতো। আমার আমার প্রতি সবাই দয়া করুন, কেউ আমার প্রতি রাগ করবেন না, এটুকু ভালোবাসা চাইছে ছোট ছোট ভাই হিসাবে আপনাদের কাছে।
একটু জল ঢেলে নিচ্ছি, ওইটা খাবো যেটা নিয়ে এলাম।
বোতল একটা গড়াগড়ি যাচ্ছে।
এই যে গ্লুটা লন্ডন, হেভি জিনিস এটা, অনেকের থেকে শুনেছি এটা। এই যে খুলে ফেললাম, ভেতরটা ঠিক এরকমভাবে থাকে, জাস্ট এরকমভাবে দিয়ে দেবো। আর এটা দেখো ঠিক এরকমভাবে একে একে ম্যাশ হয়ে যায় এবং এর কোনো সাইড এফেক্ট নেই। কি সুন্দর গুলে যাচ্ছে দেখো ব্যাপারটা। খাওয়া দাওয়া টেস্টটা কিন্তু বেশ ভালো। এবার দেখা যাক ফর্সা কবে হই কচি করে।